আমার শ্বেতা চৌধুরী সরকার।
হ্যাঁ, আপনি ধামে কতদিন আগে এসেছিলেন?
আমি এসেছিলাম ফেব্রুয়ারি মাসে।
আচ্ছা, আপনারা কি কিছু উপকার পেয়েছেন ধাম থেকে?
সামান্য কিছু হলেও আমি পেয়েছি।
আচ্ছা, ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন
প্রতিষ্ঠা করেছি, ষোলো সোমবার করছি।
ষোলো সোমবার করছি এখন।
আচ্ছা আচ্ছা।
শুধু আমি না, আমার হাজবেন্ড অফিস থেকে এসে, উনি ডিস্ট্রিক্ট জাজের পিএ, উনি অফিস থেকে মানে সেই টাইমে এসে আমি ছটা থেকে সাতটা অব্দি এক ঘন্টা আমি হলো পুরো জব করি প্রত্যেকদিন রেগুলার, এবং আমার হাজবেন্ড আমার সঙ্গে বসে করে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং তাতে আমার হাজবেন্ড বলছে দেখো আমি না অনেক কিছু উপকার পাচ্ছি পিপিপি করে। হুম, বোঝা যাচ্ছে যে উপকার হচ্ছে।
আচ্ছা,
আমি লক্ষ্মী বন্ধন নিয়েছি, গৃহবন্ধন নিয়েছি। হ্যাঁ,
আপনি কি উপকার পেয়েছেন?
আমি উপকার পেয়েছি, কিন্তু আমার আরো একটা কিছু দরকার আছে।
আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যারা আসতে পারছে না?
অবশ্যই তাদের ভক্তি করুক, ফল পাবেই পাবে।
ভক্তি করুক, ভক্তি করলে আমি তো পেয়েছি, ভক্তির জোরেই আমি অনেক কিছু পেয়ে গেছি। তখন আমরা হয়তো অ্যাপয়েন্টমেন্ট পাইনি, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট না পেয়ে কিছুটা ফল পেয়েছি।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট না পেয়ে উপকার পাওয়া যায় ধাম থেকে?
একদমই একদমই একদমই।
ভক্তি, বাবার তো কথাই হচ্ছে ভক্তি করুন, নাম করুন।
আমি
এই যে একটা একটা কথা, এটা আমাদের গুরুদেবেরও কথা যে নাম করো। একদম বাবার কথা আর আমাদের গুরুদেবের কথা, স্বামী স্বরূপানন্দের কথা অনেক মিল আছে। আমরা সবসময় বলি
আমার আমার দাদার জিভে ঘা হয়েছে, আমি নিজে আমি ভিডিও দেখে জল নিজে পড়ে দিয়ে দাদাকে হলেও খাওয়াচ্ছি আমি।
আচ্ছা।
একবার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, তাতে দেখছি একটু হলেও মনে হচ্ছে উপকার পাচ্ছে।
আচ্ছা আচ্ছা। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের।
জয় শিব, জয় গুরু পীরানন্দের জয়।
বাইশ সাল থেকেই আসি, তা নিয়মিত আসার চেষ্টাও করি, নিয়মিত আসার চেষ্টাও করি।
আচ্ছা, একটু জোরে বলুন। হ্যাঁ। হুম।
ছোটখাটো তো অনেক কিছুই হয়েছে, বাবাকে বলে বলে আমার অনেক কিছু কৃপালাভ হয়েছে।
হুম।
আর সবচেয়ে বড় কথা, একটা বিশাল অঙ্কের টাকা ছিল আমার, যেটা আর কি মানে যখন ধাম অনেক মানে অনেকদিন বন্ধ ছিল, তা আমি প্রায় বাইরে থেকে এসে নমস্কার করে চলে যেতাম, আর বাবাকে বাড়িতে ডাকতাম আর ডাকতাম, খালি ডাকতাম।
হুম। হুম। ছবি টবি প্রতিষ্ঠা করেছেন সবকিছু, তাই তো?
হ্যাঁ, ছবি প্রতিষ্ঠা হয়েছে বাইশ সালে।
আচ্ছা, তারপর? আচ্ছা।
তারপরে সেই সময় তারপরে আমি এই ব্যাপারটা থেকে বেরোতে পারছিলাম না, কিছুতেই বেরোতে পারছিলাম না।
আচ্ছা। হুম।
তারপরে বাবাকে তো সমানে প্রাণ করে ডেকে যাচ্ছি, কান্না কাটি, আর এখানে এসে ধাম বন্ধ, প্রায় দিনই আসতাম আর বলে বলে চলে যেতাম।
হুম। হুম।
তারপরে একদিন কি বলবো, রাত্রিবেলায় স্বপ্ন দেখি যে আমি বাবার ধামেই এসেছি।
হুম। আচ্ছা।
দাদার এখানে বলছি, আবার শুনছে, আবার যেন চলে যাচ্ছে, এরকম হচ্ছে।
হুম।
একদিন দেখছি বাবার যে মূর্তিটা, সেই মূর্তির থেকে যে গলায় সাপ, সেই সাপ নেমে আমার চারিদিকে ঘুরছে।
হুম। আচ্ছা।
ঠিক তার কিছুদিন বাদেই মানে আমার একটা বাবার কাছে এই আর্জি ছিল যে বাবা, যে কোম্পানি আমি অন্য জায়গায় যেখানেই অ্যাপ্লাই করি, আমি প্রচুর জায়গায় দৌড়েছি, প্রচুর কিছু করেছি, কিন্তু আমার তোমার কাছে একটাই প্রার্থনা, যারা আমায় কোম্পানি এরকম করেছে সেই কোম্পানি নিজে থেকে যেন আমার মেসেজটা দেয়, আমি যেন টাকাটা আমার কাছে রিটার্ন আসছে।
হুম। আসতে। হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
একদম ওই যে আমি একটু বলতে গেলে কান্না চলে আসে।
আচ্ছা।
এবং কিছুদিন বাদে ওই মেসেজটা আসে যে আপনার টাকাটা রিটার্ন হচ্ছে, এবং সেই টাকা আমার অ্যাকাউন্টে আসে।
বাহ।
এবং আমার বাবার কাছে আমার মানে আমার একটা ই ছিল, মনস্কামনা দেওয়ার ই ছিল যে বাবা আমার যদি এটা হয় আমি তোমায় পুজো দিয়ে যাবো।
আচ্ছা।
তা কিছুদিন বাদে এসে আমি বাবাকে সেই পুজো দিয়ে গেছি আস্তে আস্তে, এবং জানিয়েও গেছি বাবা আমার আশা আমার পূর্ণ করেছো তুমি।
আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যারা আসতে পারছে না?
বাকি ভক্তদের উদ্দেশ্যে আমি সব সময় আমি যখনই পারি তখনই বলি যে এখানে সত্যিকারের বাবাকে যদি মন প্রাণ দিয়ে বিশ্বাস দিয়ে একদম হয়তো অনেক পরীক্ষা নেয়, পরীক্ষা নেয়, ঠিক সেটা হবেই, হতেই বাধ্য যদি প্রাণ মন দিয়ে বিশ্বাস করা যায়।
আপনার যে ভিডিও নেওয়া হচ্ছে এখানে কি আপনাকে কোনো জোর করা হয়েছে?
না,
আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
রমি দাস, নিউ ব্যারাকপুর।
মানে আপনি তাহলে শিবধামের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ, তাই তো?
ভীষণ,
সবাইকে বলবেন শিবধামে আসতে, তাই তো?
অবশ্যই অবশ্যই
তো ভগবান বলে আছে শিবধাম এখানে জাগ্রত, স্বীকার করেন?
বাবা, আমি তো সব সময় বলি, সব সময় বলি যে বাবা আছে। আমি ছোটবেলা থেকেও বিশ্বাস করি, আর ঠাকুর আমাকে এমনি মানে এখানে এগুলো নিয়েই এসছে এইভাবে।
আচ্ছা। হুম।
আর আজ
বলুন জয় জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব।
হ্যাঁ।
আচ্ছা, তো কতদিন আগে এসেছিলেন ধামে?
আমি এই প্রথম।
আচ্ছা আচ্ছা, কি কি উপকার পেয়েছেন শিবধাম থেকে?
হ্যাঁ, আমি এখান থেকে এসে এই যে আমার চার বছর আগে যে আগুনে পুড়ে গিয়েছিলাম, সেটা আমি এই বাবার স্থান থেকে বা চন্দননগরের নন্দিতা দির সাথে উনি প্রথম আমাকে ইয়ে করে এই বাবার ধামের খবরটা দিয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, উপকারটা কি পেয়েছেন আপনি এখান থেকে?
এই যে আমি সুস্থ হয়ে গেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছিল আপনার?
আগুনে পুড়ে গিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, এখন অনেকটাই সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যারা এখনো ধামে আসতে পারছে না?
তারা অবশ্যই আসুক, কেন যে সবারই একটা সবারই সমস্যা আছে, কিন্তু তারা এলে কিন্তু ভালো হবে এখানে। যেহেতু আমি একটা ইয়ে থেকে উঠে যখন এসেছি, এটা বলবো সবাই আসুক বাবার কাছে, বাবার কৃপা পাবে, অবশ্যই পাবে।
জয় শিবধাম।
জয় শিব।